আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি POROSH Presents-এর নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো শরৎকালের পদ্মাপাড়ের অবস্থা। আমি সেদিন অ্যাকচুয়ালি গেছিলাম ফটোগ্রাফি করতে, যেহেতু কাশফুল কাশবন এগুলা ফটোগ্রাফি করার মতো একটা সুন্দর পরিবেশ তৈরি করে। তো যখন আমি গেছি তখন এখানকার অবস্থা অনেকটাই নাজেহাল, ঠিক এর মতো যেভাবে পড়ে যাচ্ছে। সো এইরকম আর কি পানি জমে গেছে, পানি চলে আসছে পদ্মার, যার ফলে এখানকার পরিবেশটা অনেকটা নষ্ট হয়ে গেছে। কিছুদিন আগে খুব ভালো ছিল, কিন্তু এখানে পানি জমে যাওয়াতে আসলে খুব ভালোভাবে ঘোরা বা দেখা কঠিন হয়ে পড়েছিল। তারপরও পানির মধ্য দিয়ে আমি ওই পাড়ে গেছিলাম এবং কাশ ফুলের মধ্য দিয়ে আমি গেছি এবং অনেক ভালো লাগছিল। আর এগুলা হচ্ছে ওখানে সাজানো ছিল, যখন এখানে পানি আসে নাই, সব কিছু শুকনা ছিল, তখন এই বেঞ্চগুলো রাখা ছিল, অনেকটা কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো। এই ভিউটাও আমার অনেক ভালো লাগছে এবং এটা আমি অনেক সুন্দর একটা ছবি তুলেছিলাম। আর এখানে দেখলাম যে এই চাচা মাছ ধরছে, অনেকগুলো মাছ ধরেছেন তিনি, ছোট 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 অনেক মাছ। জালে খুব একটা উঠছে না বেশি পরিমাণে, বাট অনেকবার তিনি জাল ফেলে ফেলে বেশ অনেকগুলো মাছই তিনি ধরতে পেরেছেন। তো আমি মাছ ধরার ভিউটা আবার নিতে চাইলাম। তিনি মাছ ধরছেন এবং এখানে 3-4টা পেয়েছিলেন। তারপরে এতগুলো মাছ তিনি প্রায় সকাল থেকে ধরে ফেলেছেন। বেশ সুন্দর লাগছিল মাছগুলো দেখতে এবং খেতেও খুব সুস্বাদু আমার জানা মতে। সবচাইতে জোশ ভিউ হচ্ছে এইটা, দুই পাশে কাশফুল এবং মাঝখান দিয়ে একটা রাস্তা, আর এখানে কাশফুলগুলো পড়ে গিয়ে শিশির বিন্দু জমে গেছে। আর এই ভিউটা অনেক সুন্দর ছিল, পানি তারপরে কাশফুল, এবং এখানে অনেকগুলা ফড়িং উঠছিল। তো আমি ফড়িংগুলা স্লো মোশনে ভিডিও করার চেষ্টা করছিলাম। আসলে ফোনের ক্যামেরাতে এত সুন্দর করে আসলে তোলা কঠিন, তারপরও যতটুকু পেরেছি আমি আমার ক্যামেরা দিয়ে চেষ্টা করেছি। আমি যেহেতু ফোনেই ভিডিও শ্যুট করি এবং ছবি তুলি, কারণ আমার এখনও কোনো DSLR camera নেই। ইনশাল্লাহ ভবিষ্যতে ইনশাল্লাহ হবে, দোয়া করবেন।